আপনি কি কখনো প্রকৃতির কোলে হারিয়ে যেতে চেয়েছেন, যেখানে একদিকে থাকবে নীল জলরাশির ঢেউ আর অন্যদিকে থাকবে বালুকাবেলার শান্ত ছোঁয়া? যদি এমনটাই আপনার চাওয়া হয়, তাহলে চট্টগ্রামের Sitakund উপজেলার অন্তর্গত bashbaria সমুদ্র সৈকত ও ফেরিঘাট আপনার জন্য একটি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গা। এখানে আসার পথেই মনটা ভালো হয়ে যায়। রাস্তার দুপাশে ছায়াঘেরা গাছ আর গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ আপনাকে আলাদাভাবে আকর্ষণ করবে। ফেরিঘাটে পৌঁছানোর পরই চোখে পড়বে বিস্তীর্ণ সাগর। দূরে দিগন্ত জুড়ে ছড়িয়ে থাকা নীল জলরাশি আর তাতে সূর্যের আলো পড়ে যখন ঝিকিমিকি করে, তখন সত্যিই মনটা ভরে যায়। ফেরিঘাটের পাশে রয়েছে দীর্ঘ যেটি সাগরের বুক চিরে অনেক দূর পর্যন্ত চলে গেছে। এই পাটাতন দিয়ে হাঁটতে হাঁটতে আপনি হারিয়ে যাবেন এক অনন্য প্রাকৃতিক অনুভবে। একদিকে নোনা হাওয়া, অন্য পাশে ঢেউয়ের শব্দ, সব মিলিয়ে এক দারুণ প্রশান্তির মুহূর্ত তৈরি হয়। এখানে দাঁড়িয়ে সাগরের গর্জন যেন কানে বেজে ওঠে এক আলাদা সুরে। এটা কোনো ভয়ের নয়, বরং এক ধরনের শান্তি, যেন সাগর আপনাকে বলছে, এসো, আমার রূপে হারিয়ে যাও। স্বচ্ছ জল ও সূর্যাস্তের মনোরম দৃশ্য। bashbaria সমুদ্র সৈকতের আরেকটি বিশেষ দিক হল এখানকার পানি অপেক্ষাকৃত স্বচ্ছ ও শান্ত। অনেক দূর পর্যন্ত পানিতে হাঁটা যায়, ঝুঁকিও কম। তাই শিশু বা পরিবারের সদস্যদের নিয়ে ঘোরার জন্য এটি একটি আদর্শ স্থান। আর এখানকার সূর্যাস্তের দৃশ্যটা সত্যিই অসাধারণ। সূর্য যখন ধীরে ধীরে সাগরের মধ্যে হারিয়ে যায়, আকাশটা হয়ে যায় লালচে কমলা, আর তার নিচে ঢেউয়ের ওপর পড়ে সেই রঙের প্রতিফলন, তখন যেন সময় থেমে যায়। স্থানীয় পরিবেশ ও ফটোগ্রাফির সুযোগ bashbaria ঘাট এলাকায় স্থানীয় মানুষদের হাসিমুখ, নারকেল পানি বিক্রেতা, ভাজাপোড়া দোকান আর ছাতার নিচে বসে চা খাওয়ার সুযোগ, এসব কিছুই আপনার ভ্রমণকে আরও রঙিন করে তুলবে। যারা ফটোগ্রাফি ভালোবাসেন, তাদের জন্য এটি যেন এক স্বর্গ। সব মিলিয়ে bashbaria শুধু একটি সমুদ্র সৈকত নয়, এটি প্রকৃতির এক খোলা গ্যালারি, যেখানে আপনি দেখতে পাবেন প্রকৃতির প্রতিটি স্তরের রূপ, জল, হাওয়া, সূর্য আর মানুষের মেলবন্ধন। যারা এখনও আসেননি, তাদের একবার bashbaria ঘুরে আসার আমন্ত্রণ জানাই। এটি আপনাকে শুধু দেখাবে না, আপনাকে অনুভব করাবে এক শান্তিময়, নিরিবিলি ও দারুণ মনোরম অভিজ্ঞতা।